ঈশা মার্ডার মুভিটি নারী দর্শকদের আকৃষ্ট করছে, বললেন Badhan. জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী Azmeri Haque Badhan তার নতুন ছবি ঈশা মার্ডারে অভিনয়ের জন্য ব্যাপক প্রশংসা কুড়াচ্ছেন। ঈদ উল আজহা উপলক্ষে মুক্তিপ্রাপ্ত এই নারীকেন্দ্রিক থ্রিলারটি পরিচালনা করেছেন Sunny Sanwar. এতে একজন পুলিশ কর্মকর্তার ভূমিকায় অভিনয় করেছেন Badhan. চলচ্চিত্রটি মুক্তির পর থেকে Badhan প্রচারে ব্যস্ত সময় বার করছেন, টেলিভিশন সাক্ষাৎকার, থিয়েটার পরিদর্শন এবং গণমাধ্যমের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে। তিনি জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই চারবার সিনেমা হলে গিয়ে ঈশা মার্ডার দেখেছেন, একবার মায়ের, মেয়ের এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে। Badhan বলেন, আমার মেয়ে বলেছে এটা নাকি আমার ক্যারিয়ারের সেরা পারফরমেন্সগুলোর একটি। ওর মুখে এমন কথা শুনে সত্যিই খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। তিনি আরও জানান, তার মা ছবিটি দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন। ঢাকার বিভিন্ন সিনেমা হলে ঘুরে বেড়ানোর সময় Badhan লক্ষ্য করেছেন, দিন দিন দর্শকের সংখ্যা বাড়ছে। তিনি বলেন, প্রতিদিনই দর্শক সংখ্যা বাড়ছে। গতকাল থিয়েটারে চমৎকার ভিড় ছিল। আমি আশাবাদী এটা আরও বাড়বে। এক দর্শকের মন্তব্য তাকে বিশেষভাবে ছুঁয়ে গেছে। একজন পুরুষ নায়ক ছাড়াও ভালো সিনেমা বানানো যায়, এই প্রশংসা তাকে দারুণভাবে প্রভাবিত করেছে। Badhan এর মতে, ঈশা মার্ডার নারী দর্শকদের মধ্যে গভীরভাবে সাড়া পেয়েছে। তিনি বলেন, এই ছবির বেশিরভাগ দর্শকই নারী। অনেকে ছবিটি দেখে কেঁদে ফেলেছেন, তবে পুরুষ দর্শকরাও মুগ্ধ হয়েছেন এবং অনেকে তার কাছে এসে আন্তরিকভাবে প্রশংসা করেছেন। Rehana Maryam Noor খ্যাত এই অভিনেত্রী ঈশা মার্ডার নিয়ে প্রাপ্ত সাড়া ও ভালোবাসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি আমার দর্শক এবং সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞ। মিডিয়া আমাদের পাশে থেকেছে, তাদের ভালোবাসা আমি গভীরভাবে অনুভব করছি।